এই কি গো, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ।
বলছি কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ।
আরে বাবা, তুমি এখন কোথায় যাচ্ছ? যাচ্ছটা কোথায় তুমি?
দোকানে।
দোকানে?
হুম।
এখন?
হুম।
তুমি জানো এখন কটা বাজে?
হ্যাঁ।
তুমি কি জানো এখন রাত্রি কটা বাজে?
কটা বাজে?
দেখো ঘড়িতে কটা বাজে, দেখো কটা বাজে। রাত তাহলে রাত্রি 3টে বাজে।
3টে বাজে।
তুমি 3টের সময় তুমি এখন দোকান যাবে?
ঘরে যাবো।
হ্যাঁ সৌগে। কি হলো, কি হলো, আবার কোথায় যাচ্ছ ওইদিকে?
ঘরে যাবো ঘুমাতে।
হ্যাঁ তুমি তো ঘুমোতে যাবে, তো ওইদিকে কোথায় যাচ্ছ? তোমার ঘর তো এই দিকে, ওইদিকে কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি।
বাড়ি? তুমি বাড়ি কোথায় যাচ্ছ? এইটা কাদের বাড়ি তাহলে?
এটা তোমাদের বাড়ি?
তোমাদের বাড়ি না এটা?
এটা আমাদের বাড়ি?
তাড়াতাড়ি যাও, সোজা ঘরে যাও, ঘুমাও। এটা তোমাদেরই বাড়ি, যাও যাও।
আমি আমাদের বাড়িতে আছি।
হ্যাঁ
ঘুমাবো?
হ্যাঁ ঘুমোবে, যাও ঘরে যাও, ঘুমাও।
তুমি কে?
সকালবেলা বলবো আমি কে, ঘুমাও, যাও ঘরে যাও।